আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয় কর অঞ্চল বারোর কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী বাইশ তারিখ, মানে আর মাত্র তিন দিন পরে রোজ শনিবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আজকে আমি এই ভিডিওতে যে সব দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে এই পদটি নিয়ে আজকে আলোচনা করব। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, গ্রেড নাম্বার ষোলো, যার বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যেটা শূন্য পদের সংখ্যা তেইশটি। আজকে এই ভিডিওতে আমি সেই সংক্রান্ত বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে সাজেশনটা পাবেন, সাজেশন পাওয়ার নিয়ম, সাজেশন পাওয়ার সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, যেহেতু আর মাত্র তিন দিন বাকি আছে। এখন যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অলরেডি কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কোন পদ, কর অঞ্চল ঢাকা বাইশ। এটা কিন্তু এই যে গত আপনার মে মাসে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো হচ্ছে। এখন যারা ঢাকা কর অঞ্চল যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু প্রিপারেশন নিতে পারেন, খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো হচ্ছে, পরীক্ষা আপনারা দিতে দিতে পারবেন। ঈদ যেহেতু শেষ, পরীক্ষাগুলো হয়ে যাবে। এখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ষোলো নম্বর গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু আপনার যারা আবেদন করছেন তেইশটি শূন্য পদের বিপরীতে আবেদন করছেন তাদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, Bangla link WhatsApp number zero one double nine four five seven three six zero three, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই তেইশটি পদের বিপরীতে যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই যদি আপনাদের এই পদের জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার এইখানে যোগাযোগ করবেন, খুব সহজেই আপনারা কিন্তু সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে কিন্তু আবেদন করতে পারছেন যারা উচ্চ মাধ্যমিক পাশ ছিলেন, এবং অবশ্যই অবশ্যই অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই যেহেতু কম্পিউটার অপারেটর মুদ্রক এখানে কি একই দিন কি পরীক্ষার দিনে কি ব্যবহারিক পরীক্ষা হবে কিনা? না ভাই, পরীক্ষার দিন হবে না, পরীক্ষা তো পরীক্ষায়, পরীক্ষা হওয়ার পরে রেজাল্ট দেবে, তারপর যারা নির্বাচিত হবেন মৌখিক পরীক্ষা নির্বাচিত হবেন তখন কিন্তু আপনাদেরকে ডাকবে, হ্যাঁ সেইখানে ব্যবহারিক পরীক্ষা দক্ষতা নিবে। অবশ্যই কিন্তু আপনাদের যারা পরীক্ষাতে রয়েছেন কম্পিউটার সার্টিফিকেট লাগবে। এখানে কিন্তু সকল ধরনের তথ্য কিন্তু দিয়ে দিচ্ছে। এখানে শুধুমাত্র যারা ঢাকার প্রার্থী ছিলেন, ঢাকা বিভাগের সকল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই আর দেরি না করে, যেহেতু তিন দিন সময় আছে, এই পদের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদের জন্য আপনার যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের ওপর কিন্তু হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে খুব সহজেই আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এটা আপনার চব্বিশ ঘন্টায় খোলা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনার যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য জানা থাকে, কোনো ধরনের আপডেট জানা থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সকল প্রকার তথ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম।